আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই জন্য শিব ঠাকুরকে দুধ গঙ্গার জল দিয়ে একটুখানি পুজো করে নেওয়া হয়েছে। হর হর মহাদেব বলে আজকে আমার ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। গুড মর্নিং, শুভ সকাল, সুপ্রভাত জানিয়ে আজ আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানিয়ে অনেক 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 ভালোবাসা দিয়ে আজ আমার ব্লগটা শুরু করছি। আমি পিউ, তোমাদের সামনে আছি। আর তোমরা একটু কমেন্টে জানিও তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে, ভালো লাগছে না খারাপ লাগছে। চলো দেখতে থাকো। আর ওইখানে দেখো মানুষ বসে আছে, দেখতে পাচ্ছ কি?
না না, আমাকে দেখাই যায় না।
ভূত। চলো দেখতে থাকো। এখন এবার রান্না বান্না বসাবো, একচোটে রান্না বান্না করে নিয়ে তোমাদের সামনে আসছি। হ্যাঁ, এই যে ছাদে জামা কাপড়গুলো সব তুলে নিয়ে যাই। আকাশটা এবার হালকা হালকা মেঘ মেঘ করছে। সকাল সকাল কেচে সব শুকুর দিয়েছিলাম। এই দেখো ছাদেতে কুকুর উঠেছিল, নিচে একজনরা ভাড়া আছে, তারা কুকুর তুলেছিল, পায়খানা করে গেছে। এগুলো তো দেখবে বলো, ঘেন্না লাগে না? চলো, এই যে সব শুকুর দিয়েছে, সব পড়ে গেছে। চলো দেখতে দেখতে রান্না হয়ে গেল। এখানেতে ভাত, এখানে আছে পমফ্রেট মাছের ঝাল, পেঁয়াজ টমেটো দিয়ে করেছি। এখানে আছে কাঁকরোল আলু পেঁয়াজ ভাজা, আর এর মধ্যে আছে চাটনি। দাঁড়াও খুলে দেখাই। এই যে আমড়ার চাটনি। চলো আমরা খেয়ে নিই। আর এখানে মানু একটা কি বই চালিয়েছে। আচ্ছা, সে কি মুসে শাদি কারোগি না কি, তাই তো? চলো, এই যে শুভ সন্ধে বন্ধুরা। মানুরা যে স্যার পড়িয়ে ছাড়তে দেরি করেছে, তাই জন্য মানুকে আনতে গেছিলাম। বাড়ি যাচ্ছি মানুকে নিয়ে। দেখো পড়ে এসে এখন ফোন নিয়ে বসেছে, কিরম বসে আছে খাইদা। চুলটা এই চুলটা কি করতে ঢপের চুল কেটেছে, এই সামনেরটা আমার ওটা একদম পছন্দ নয়। এবার দেখা বার করে কি বিচ্ছিরি চুল কেটেছে।
ঠিক আছে।
আর এখানে এসে সন্ধে ফন্ধে দেওয়া হয়ে গেছে। আর ওই সেই দেখো, ইয়ার পাখা আর ঘোরে না ভাই, ওখানে থাকলে ঘোরে না, এখানে ধরলে ঘোরে। আর তোমার দাদা ভাই মাথা খারাপ হয়ে যাচ্ছে পাখা ঘুরছে না বলে, কি জ্বালা। চলে এসছে আমাদের গরম গরম তেলে ভাজা আর মচমচে মুড়ি, আর এখানে চা, এই যে মানুষ। আর এই দেখো তোমার দাদা ভাইও চলে এসছে। এখানে চলছে খবর, আর খবরে আজকাল যা সব খবর দেখছি। আর এই যে টাইম, চলো তাহলে আমরা টিফিন খেয়ে নিই। যে রাতে মানু আর আমি চাউমিন, এখানে ডিম বার করে নিয়েছি, এখানে টমেটো সস, এখানে আলু পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো কেটে রেখেছি, চাউমিন বানাবো।
তো বন্ধুরা রাত্রিবেলা তোমাদের দেখিয়ে দিলাম, আমি আর মানু চাউমিন খাবো, আর তোমার দাদাভাইয়ের জন্য ভাত আছে, পমফ্রেট মাছের ঝাল আছে, আর করেছিলাম ওই কাঁকরোল আলু ভাজা পেঁয়াজ দিয়ে, ওইটা ও খেয়ে নেবে। আর মানু না ভাত খেতে রাতে পছন্দ করে না, নাহলে ভাত আমাদের যা ছিল আমার আর মানুর হয়ে যেত, কিন্তু ও পছন্দ করে না বলে এবার ওর একা চাউমিন করবো, চাউমিনটা খেতে আমিও পছন্দ করি, তো ভাবলাম দুজনে মিলে চাউমিন খেয়ে নিই। তাহলে চলো, আর কালকে আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি দেখতে হবে কালকের ভিডিওতে, ঠিক আছে? কালকে ঠিক সকাল 8টার সময় মনে থাকে যেন আমার ভিডিওটা দেখবে, কালকে আমরা কোথাও একটা যাচ্ছি, তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। চলো এখানে আমার ভিডিওটা শেষ করছি, তাহলে আমার বকবক এখানেই শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে দেখো, ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? Tata, good night.